নির্বাচন দপ্তর অভিযানে দিল্লি পুলিশের হাতে তৃণমূল সাংসদ ও নেতৃত্বদের নিগ্রহের প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের রাস্তা অবরোধ করে বিক্ষোভ আরামবাগে। নির্বাচন কমিশন দপ্তরে অভিযানের সময় দিল্লি পুলিশের হাতে সাংসদদের নিগ্রহের অভিযোগে সরব আরামবাগ তৃণমূল নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। সোমবার দিল্লিতে ভোটার তালিকা সংশোধনে কারচুপির অভিযোগে আন্দোলনে অংশগ্রহণ করেন তৃণমূলের একাধিক সাংসদ ও নেতৃত্বরা। আর এই কর্মসূচিতেই অসুস্থ হয়ে পড়েন আরামবাগের সাংসদ মিতালি বাগ। এই ঘটনার প্রতিবাদে সোমবার আরামবাগ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরামবাগ বাসস্ট্যান্ড এলাকায় রাস্তা অবরোধ বিক্ষোভ দেখায় বিজেপির বিরুদ্ধে। দলীয় কর্মী সমর্থকরা হাতে পোস্টার ও পতাকা নিয়ে প্রতিবাদে সামিল হন। বেশ কিছুক্ষণ আরামবাগ বাসস্ট্যান্ড এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় তৃণমূল নেতৃত্বরা। এদিন এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক স্বপন নন্দী, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায় সহ একাধিক নেতৃত্ব কর্মীরা।
আজকে এসআইয়ের বিরুদ্ধে আমাদের সাংসদরা নির্বাচন কমিশন অফিসে গেছিল, সেখানে সাংসদদের উপর অত্যাচার হয়েছে, সেই দিল্লি পুলিশ করেছে। আমাদের মিতালি বাগ আমাদের সাংসদের উপর অকথ্যভাবে দিল্লি পুলিশ অত্যাচার করেছে, তার এসে সে অসুস্থ হয়ে গেছিল, সে এখনো চিকিৎসাধীন আছে। তাই আমরা এসআইআর আমরা মানব না, ভোট চোর নির্বাচন কমিশনকে পদত্যাগ করতে হবে, এইটাই হচ্ছে আমাদের দাবি।
অপরদিকে গোঘাটের উল্লাসপুরে রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় তৃণমূল নেতৃত্ব। প্রায় বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে রাস্তা।
আজকে আমাদের হ্যাঁ দিল্লিতে সুষ্ঠুভাবে হ্যাঁ, আন্দোলন চলছিল, কিন্তু অপদার্থ বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর বিজেপি সরকার আমাদের সাংসদদের উপরে অমানবিক অত্যাচার চালিয়েছে। আমাদের আরামবাগের নয়নের মণি মিতালিদি তিনার উপর অত্যাচার চালিয়েছে, মৌমিতার উপর অত্যাচার চালিয়েছে। এই জন্য আমরা আজকে এটাকে ধিক্কার জানাচ্ছি, বিজেপি সরকারকে ধিক্কার জানাচ্ছি, নরেন্দ্র মোদী সরকারকে ধিক্কার জানাচ্ছি।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।